আচ্ছা, কোন ময়ূরের পেখমটা গোবিন্দ মস্তকে ধারণ করেছেন? সব ময়ূরের পেখম তো তিনি ধারণ করেননি। শুনুন তাহলে, এটি রাধারানীর ময়ূর। ময়ূরদের মধ্যে ভাগ আছে, কেউ গোবিন্দকে ভালোবাসে, কেউ রাধারানীকে ভালোবাসে। তো রাধারানীর প্রিয় এক ময়ূর একদিন কি করছে, রাধারানী যমুনাতে জল আনতে আসছেন, আর বৃন্দাবনের ব্রজবাসীরা জল আনে, ঘোড়াটা দুই তিনটে ঘোড়া থাকে, তাই না? রাধারানী অবগুণ্ঠিতা হয়ে আর লজ্জাশীলা হয়ে সেই নূপুর ধ্বনিতে চলার গতি যেন নৃত্যের গতি। রাধারানী চলেছেন, ময়ূরটাও পিছে পিছে। অনুরাগ থাকলে ভালোবাসার মানুষটা তো পিছনে যাবেই, প্রাণীটা যাবে। ময়ূরটি রাধারানীকে অতীব বড় ভালোবাসে। রাধারানীর জল ভরতে বিলম্ব হতে দেখে ময়ূরটি হঠাৎ বংশীধ্বনি শুনলেন। শ্রীগোবিন্দের অধর বেণুধ্বনি শুনে, কারণ আচ্ছা, বেণুধ্বনি শুনে ময়ূর যাওয়ার কারণ কি? আহা, শুকদেব গোস্বামী বললেন, গোবিন্দ বেণু হাতে নিত না যদি রাধারানীর নাম বেণুতে কীর্তন না হতো, কোনোদিন বেণু হাতে নিত না। আচ্ছা, দ্বারকায় ভগবানের হাতে বাঁশি আছে তো? মথুরায় আছে তো? কোথাও আছে কি বৈকুণ্ঠে? ব্রজে কেন বাঁশি? বাঁশিটা তোমার জন্যই। রাধা ছাড়া বাঁশি অন্য কিছু জানেও না, বলেও না। গোবিন্দ যেন বললেন, কণ্ঠসঙ্গীতের থেকে যন্ত্রসঙ্গীতের আবেদন আরো গাঢ় হয়, তীব্র হয়। মাঝরাত্রে যদি কেউ রাগ রাগিনীর দ্বারা বংশী আলাপ করে, কেউ মন স্থির রাখতে পারবেন না। যদি বংশী সুরালাপ হয় মধ্যরাত্রে, বিশেষ করে মেয়েদের মায়েদের মন উচাটন হবেই হবে, অন্যদেরও স্পর্শ করবে। গোবিন্দ দেখেছিলেন কণ্ঠে রাধা নামের যে মাধুর্য, তাতে পিপাসা মিটবে না। যদি বংশীধ্বনি দ্বারা রাধা রাধা কীর্তন করা যায়, তার আবেদনটা বেশি হবে। রাধা নাম কেন গোবিন্দ মুরলী নিয়েছিলেন? যেদিন অক্রূর মহারাজ, আমি মাঝে মাঝে খুব দুর্বল হয়ে যাই, আবেগ প্রবণ তো আমি, ধীর না, আবেগ প্রধান। আবেগ ভালো জিনিস না, কাঁদতে হয়, ঘরে দৌড় দিয়ে কাঁদা উচিত, কিন্তু পারি না। আমি মাঝে মাঝে নিজেকে আবেগ সামলাতে চেষ্টা করি, আজকাল একটু সামলাতে চেষ্টা করি, কিন্তু পারি না। কারণ অনেকের ধারণা যেন এই যে না জন্মায় বিল্বমঙ্গল কেঁদে কেঁদে হরি কথা বলে, তাই শুনতে যাচ্ছে, এরকম সিদ্ধান্ত যেন না হয়, তবু পারি না, জানেন, আবেগ ধরে রাখতে পারি না। যেদিন অক্রূর মহারাজ ব্রজনাথকে ব্রজ থেকে নিয়ে যাচ্ছেন, সেদিন গোবিন্দের বাঁশিটাও ছিল কোমরে।
পীতবসনে বাঁশিটাও রাখা ছিল। গোবিন্দ ঝরঝর করে কাঁদছে আর বাঁশির দিকে তাকিয়ে বলছে, ব্রজে ছাড়া তো বাঁশি কোথাও বাজে না, ব্রজে ছাড়া তো বংশীর কোনো প্রয়োজন নাই। গোবিন্দ এক পরিসরে নেমে রাধারানীর হাতে দিয়ে বলেছিল, এ বাঁশি তোমার মহিমা ছাড়া, তোমার গুণকীর্তন ছাড়া এ বাঁশি কখনো কিছু গায় না। এ বাঁশির সুর তোমার ছন্দে, রাধা ছন্দে বাঁধা, এ বাঁশি তোমার কাছে রাখো। বাঁশিটা কিন্তু গোবিন্দ মা যশোদাকে দিয়ে দেয়নি, সখাদের দিয়ে যায়নি, দিয়ে গেছিল ঠাকুরানীকে। এই বাঁশি তোমার সুর ছাড়া। এখন গোবিন্দ যেই মুরলীর পঞ্চম তানে সেই বেণুরবে রাধা নাম কীর্তন করছেন, আর রাধারানীর প্রিয় ময়ূরটি ওই রাধা নাম শুনেই ছুটে চলে গেছে। প্রিয়জনের নাম শুনলে তো দেখতে ইচ্ছা করে প্রিয়জনের। আর এই রাধারানীর প্রিয় ময়ূরটি যখন রাধা নামের বংশী বেণুধ্বনিতে ছুটে গেছে, দেখছে বাঁশির সুর এত সুন্দর, কিন্তু যে বাঁশি বাজাচ্ছে সেও তো এর থেকে সুন্দর। ময়ূরের চোখ থমকে গেছে গোবিন্দের রূপলাবণ্য মাধুর্যে। তার কমল বদন, আকর্ণ বিস্তৃত নয়ন, তার কর্ণে যে কুসুম, আর এই শোভা নীল আভা দেখে ময়ূরটার চোখে জল এসে গেছে। বাঁশি যে বাজায়, রাধারানীর যে বংশীধ্বনি করে, তার রূপের এত মাধুর্য। সেই মাধুর্যে ময়ূরটা তখন কি করেছে, নাচতে শুরু করে বাঁশির সাজে, বাঁশির সুরে নাচতে শুরু করেছে। ওই ময়ূর যখন নৃত্য করছে, তার নৃত্যের ছন্দে আর বাঁশির সুর লহরীতে গোবিন্দ চোখ খুলে দেখে ময়ূর নৃত্য করছে। এই ময়ূর নৃত্য করছে রাধারানী, গোবিন্দ বুঝে নিলেন এটা রাধারানীর কোনো প্রিয় ময়ূর। গোবিন্দ মনে মনে করেছে তার প্রিয় ময়ূর যখন এসেছে তখন প্রিয়াজি নিশ্চয়ই এসেছে আশেপাশে। ময়ূরকে যদি আমি অনুসরণ করি, প্রেমময়ীকে আমি পাবই পাবো। গোবিন্দ ব্যাকুল হয়ে আর সেই ময়ূরের পেছনে ছুটছে। ছুটতে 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 যমুনা পুলিনে গেলেন। যমুনা পুলিনে গিয়ে ময়ূর যখন রাধারানীর সামনে দাঁড়িয়েছে, রাধারানী সেই জলের ঘড়াগুলো পূর্ণ করে যখন উঠেছে, সম্মুখে জ্যোতির্ময় মূর্তি দেখে রাধারানী যেই ঘোমটাটা চোখের সামনে থেকে সরিয়েছে, সেই চিরসুন্দর চিরমনোহর ত্রিভঙ্গ ঠাম অরিন্দম ভগবানের মাধুর্য দর্শন করার সাথে সাথে রাধারানীর অঙ্গ পুলকিত হয়ে কাঁপতে কাঁপতে ঘোড়াগুলো সব পড়ে গেল। আর পড়ল কি করে জানেন? সেই ঘোড়ার জলগুলো রাধারানীর বসনটাকে, অঙ্গটাকে ভিজিয়ে দিল। আর রাধারানীর অবগুণ্ঠিতা জলে সিক্ত বসন এবং রাধারানীর মহিমা দর্শন করে গোবিন্দ বলল, আমাকেও মোহনী করতে পারে এমন কেউ আছে? এত রূপ তো বেদের শাস্ত্রের পৃষ্ঠায় নাই, কাকে দেখলাম আমি? দেখুন, চিরদিনের চেনা তবু কত নবরাগ। ভালোবাসার মানুষকে একবার দেখলে মনে হয়, শত বছর পরে দেখলে মনে হয় প্রথম দর্শন করছি, প্রথম দেখছি। এর নাম অনুরাগ, এর নাম প্রীতি, এর নাম পূর্বরাগ। রাধারানীকে দর্শন করে গোবিন্দ এত প্রীত হলেন, সেই প্রীত হয়ে রাধারানী লজ্জিত হয়ে আর চোখ ফোলাতে পারছেন না। পরমানন্দের রসব্রহ্মের রসিকেন্দ্র মৌলিকে দেখে অদ্ভুতভাবে আর ময়ূরটা এই চার চোখ দুই চোখ হওয়ায় উনি আনন্দে নৃত্য করতে লাগলেন। আজ আমার প্রিয় প্রীতম একে অপরকে দেখে আনন্দ পাচ্ছে। ময়ূরের আনন্দ হলো যুগল দেখে, আমার হলো না। ময়ূর নৃত্য করলো যুগলের এই পরম আবেশ দেখে, শুধু আমার। আমি একটা কথা বলি, মন্দিরে গিয়ে বিগ্রহের সামনে কেউ চোখ বন্ধ করবেন না। আমাদের কিছু মানুষ আছে দেখবেন বিগ্রহ দেখতে গিয়ে চোখ বন্ধ করতে হয়, ওটা দেখে এসে ঘরের মধ্যে এসে ওই মূর্তি দর্শনের জন্য হৃদয়ে চোখ বন্ধ করুন, ভগবানের সামনে চোখ খোলা রাখবেন। এই চোখটা পেয়েছি তো ওই অপরূপ রূপ দর্শনের জন্য। মন্দিরে গিয়ে প্রাণ ভরে বিগ্রহকে দেখবেন। আমি আজও দেখেছি ব্রজের অনেক মহাত্মা প্রতিদিনই দেখেন গোবিন্দ গোপীনাথ, যারা দেখেন, বিশেষ করে জয়পুরে গোবিন্দজির দর্শনে আমি কি বলবো, আমার ভাগ্য হয়েছিল, আমি সেদিন মাথা নিচু করে চলে এসেছিলাম। একটা বাচ্চা চকলেট নিয়ে গোবিন্দজিকে বলছে, নাও লালা নাও। আরতির সময় এরকম ভঙ্গি, কেউ হাততালি দিচ্ছে, গোপাল গোবিন্দজি এরকম হাততালি দিচ্ছে, কেউ খোল তুলছে, কেউ কীর্তন করছে, কেউ নাচছে। দেখছে সাক্ষাৎ ভগবান সম্মুখে থাকলে যে অনুভূতি হয়, 15,000 লোকের একই সাথে অনুভূতি হচ্ছে। কেউ কীর্তন, কেউ গান, কেউ সঙ্গীত, আর অপলক নয়নে তাদের পলক যেন ওখানে থেমে গেছে, অনিমেষ নয়নে দেখছে। মন্দিরে বিগ্রহ দর্শনে কেউ চোখ বন্ধ করবেন না, ওইখানে প্রাণ ভরে হৃদয়ে দেখে বাড়ি এসে ধ্যানের মূর্তির জন্য চোখ বন্ধ করবেন। এই নয়নের শোভা, এই নয়নের সার্থকতা ওই রূপ দর্শনের। মরি মরি ওই অপরূপ রূপ দর্শনের জন্য এই চোখ, এই চোখ জগতের অন্য কিছু দর্শনের জন্য গৌণ, ভগবানকে ভক্তকে দর্শনে। এই জন্য নলকুবের মণিগ্রীব বলেছিল, হাত তোমার সেবায় লাগুক, ভক্ত সেবায় লাগুক, কান তোমার অমৃত গুণকথা কৃষ্ণ রসায়ন কথা শুনুক, মস্তক তোমার ভক্ত চরণে তোমার চরণে নত হোক, পা সাধু সঙ্গে হরিকথার ভজনস্থলিতে ধামে যাক। সব কিছু বলতে বলতে জিহ্বা তোমার গুণকীর্তন, ভক্তের মহিমা গুণকীর্তন করুক, কিন্তু চোখের বেলায় বললেন চোখ যেন ভক্ত সাধু দর্শন করে।
কিন্তু চোখের বেলায় কেন? বলে হ্যাঁ, সাধুকে দর্শন করো, সাধুকে দর্শন করলেই ভগবানকে দর্শনের পিপাসা লেগে যাবে। কারণ দৃষ্টির একটা ক্ষমতা আছে। দৃষ্টি দিলে না, দৃষ্টির মধ্যে অনেক কিছু বিনিময় হয়ে যায়, ভাব বিনিময় হয়ে যায়। এই জন্য ভগবানকে আমাদের বাকি বিহারীকেও বলা আছে, আরে বাকি বিহারী একদিন পূজারী, তখন এই ঝলক দর্শন হতো না। বাকি বিহারীকে এক মা দর্শন করছেন, কাঁদতে কাঁদতে নয়নের মধ্যে বসিয়ে নিয়েছেন। পূজারী ফিরে দেখে বাকি বিহারী আর নাই বেদিতে। আরে কোথায় গেল বাকি বিহারী, কোথায় গেল ঠাকুর, বাঁকা ঠাকুর? আর দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখ এক মার পেছনে পেছনে চলেছে বাকি বিহারী। আরে মা, তোমার পেছনে বাকি বিহারী চলছে। বলে কেন? বলে নয়ন দিয়ে দেখতে দেখতে তাকে নয়নে বসিয়ে নিয়েছিলাম। আর গোবিন্দ বলেছে যে নয়ন দিয়ে আমাকে অপরূপ এই রূপ দর্শন করতে করতে নয়নে বসে আমি তার সাথেই চলে যাই। আরে ধরে এনে বসানো হলো বাকি বিহারীকে, ফিরে এসো, বিগ্রহকে দর্শন। আর যারা এসেছেন আগেই দেখবেন মহাত্মাদের স্বভাব দেখবেন, কোথাও এলে আগে মন্দিরে যাবে, পাঠের আগে আগে ভগবানকে নয়নে হৃদয়ে বসিয়ে তবে এই ব্যাসপীঠে বসবে। আমি দেখেছি মহাত্মাদের এই লক্ষণগুলোই। এই জন্য বিগ্রহকে নয়ন ভরে দেখবেন, সাক্ষাৎ ভগবত দর্শন, বিগ্রহ দর্শন অভিন্ন। তো ময়ূরটা যখন নৃত্য করছে, এই যুগলের চার চোখ দু চোখ হয়ে গিয়ে নব অনুরাগে আর পূর্বারাগের প্রীতিতে যখন একে অপরের হৃদয়ে অনুরাগ জেগেছে পূর্বারাগ, ময়ূরটি তখনই নৃত্য করতে করতে তার একটি পেখম খসে পড়ল উপহার স্বরূপ। গোবিন্দ সব ময়ূরের পাখা মাথায় দেয় গো, আজ তুমি প্রিয়াজিকে দেখিয়ে দিলে। প্রিয়াজির আনন্দে নৃত্য করতে করতে এটা উপহার দিয়েছ, তাই তো বারহা পীড়াং। আচ্ছা, হ্যাঁ, নটবর বপু, নটবর শব্দের অর্থ কি? নট মানে অভিনেতা, নট যারা নাটক বা নাট্য অভিনেতা, আর বর শব্দ দেয়া আছে। দেখুন, নটেরা যখন সাজে, অভিনয় করতে কেউ যখন সাজে, পেন করে কিনা, কি মাখে ওরা? মাখে তো চরিত্রের কারণে ওরা মাখে। তো বললেন কি, একটা হলো সংযোগ সিঙ্গার আর একটা হলো বিয়োগ সিঙ্গার। নটবর, নটবর শব্দের কি ব্যাখ্যা করেছেন আচার্যরা? তো যারা যাত্রা মঞ্চে অভিনয় করে, ওই অভিনয় শেষে কি আর সাজগোজ রাখে, সিঙ্গার রাখে?
ওইটা হলো সংযোগ সিঙ্গার না, বিয়োগ সিঙ্গার। কিন্তু এখানে নট, গোবিন্দ কি সিঙ্গার করে বিয়োগ সিঙ্গার? কখনো সৌন্দর্য চলে যায় গোবিন্দের? যায় না। এই জন্য বর শব্দ দেয়া আছে। বর যখন বিয়ে করতে যায় তখন কি যাত্রা মঞ্চের মতো সেজে ওখানে গিয়ে খুলে ফেলে? যতক্ষণ পরিণয় না হবে ততক্ষণ বর তার সিঙ্গার নট বড়। অর্থাৎ গোবিন্দের সংযোগ সিঙ্গারও আছে, বিয়োগ সিঙ্গারও আছে। সংযোগ বিয়োগ সিঙ্গারে গোবিন্দ রসময়, আনন্দময়। তো তিনি সেজেছেন, তিনি সেজেছেন কেন? আচ্ছা, আমার একটা মনে হয় গোবিন্দের পীতবসন পীতম্বর, রাধারানীর নীলম্বর কেন? এগুলো জানলে না যুগলের প্রতি মমতা জন্মাবে, কারো গুণ শুনলে তার প্রতি ভালোবাসা জন্মাবেই। একজন নীলম্বর, রাধারানীর পোশাক কি? বস্ত্র হলো নীলম্বরী বা নীলম্বর, আর গোবিন্দের পীতম্বর। কারণ কি? কারণ হলো রাধারানীর অঙ্গকান্তিটা হলো পীতম্বর, অনুরাগের পীতম্বর, আর গোবিন্দের কান্তিটা হলো পীতবরণ। পীতবরণটা কেমন জানেন? তোতা পাখির পেখমের মতো। টিয়া পাখির সংখ্যা কমে গেছে, তাই না? টিয়া পাখির পেখমটা দেখবেন, ওই যে রংটা, ওইটাই পীতবরণ। হলুদের রং গাঢ় হলে পীতবরণ হয়। তো গোবিন্দ পীতবরণ ধারণ করেছেন কেন জানেন? রাধারানীর অঙ্গটা পীতবরণ কিনা, তাই এই বসন পরলে যাতে রাধা ভাব আমার অঙ্গের সাথে মিশে থাকে। আহা, রাধারানীর কান্তিটা যাতে আমার অনুরাগের সাথে মিশে যায়। আর রাধারানী নীলম্বর কেন ধারণ করেছেন? গোবিন্দ নীল বরণ, শ্যামল বরণ। ওই যে মেঘ যখন বৃষ্টি স্নাত হবে নীল আকাশে, ওই নীলম্বর মেঘ রাধারানী এবং গোবিন্দের অঙ্গকান্তি নীল বরণটা ধারণ করেছেন যাতে গোবিন্দের কান্তিটা আমার শরীরে, আমার অঙ্গে মিশে থাকে। আমরা এই যে সাদা পোশাক পরি কেন? যে এখন সবাই গুরুদেব ভালোবাসতেন, গুরুদেব ভালোবাসতেন, আমাকে এই বেশ দিয়েছেন। এই জন্য যে যাকে ভালোবাসে না তার রঙে সে রাঙাতে চেষ্টা করে, তার পছন্দের জিনিসগুলো সে পরতে থাকে। এই জন্য তো বলি মালা, তিলক, শিখা এগুলো প্রিয়তমকে, গুরুদেবকে আনন্দ দেয়, এগুলো ধারণ করুন।